দুই শালিক ধারাবাহিকের নতুন প্রোমো এসে গেছে, যেখানে তোমরা দেখতে পাবে ঘরে তালা দিয়ে গৌরবের বাবা বাড়ির সকলকে বলতে থাকে, আমার টাকায় থাকতে হলে আমি যা বলবো তাই করতে হবে। আর তখন ঝিলিক বলতে থাকে, 7 দিনের মধ্যে এই ছাতাবাড়ির ছাতার দোকান খুলবো, এটা আমার চ্যালেঞ্জ। আর এরপরে দেখা যায় ঝিলিক স্টোর রুমে গিয়ে ছাতা খুলে দেখতে থাকে। আর তখন গৌরব সেখানে এসে ঝিলিককে বলে, তুই সেলাই চ্যাম্পিয়ন তাই তো? ডিজাইনার এমব্রয়ডারি ছাতা বানিয়ে আবার কাঞ্জিলালের ছাতা বিজনেসটা ওপেন করে দেখাও। আর তখন একথা শুনে ঝিলিক মনে মনে বলতে থাকে, এই শেষ করেছে। আর এরপর ঝিলিক লুকিয়ে আখিকে ফোন করে বলে, আখি আমাকে বাঁচা, তুই আসল সেলাই চ্যাম্পিয়ন, আমি না। আর এরপর দেখা যায় আখি আর দেবা ছদ্মবেশে ঝিলিকের কাছে আসে। আর তখন ওদের দেখে গৌরব বলে, এরা কারা? তো বন্ধুরা, জুডো ঝিলিক নয় সেলাই দিদিমণি আখি করবে কিস্তিমাত। কি হতে চলেছে এরপরে জানতে দেখুন দুই শালিক। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।